আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
যেখানে যারা রক্ত দিচ্ছেন তাদের কারো এই ধরনের ঘটনা আছে, মেডিকেল কলেজ সরাসরি তাকে ফোন করবে এবং তাকে মেডিকেল কলেজে ডেকে নেবে, তাকে বলে দেবে যে আপনি যদি এই রোগ হয়েছে, কি ব্যাপার, রক্ত দেওয়া যায়। অতএব আমাকে একটা সময় দিয়ে মানে ওই বিজ্ঞান মানে বিশ্ব সংস্থার যে ডাইরেকশন, সেই ডাইরেকশনে আমার মেডিকেল অফিসাররা যেখানে থাকে বিভিন্ন ব্লাড ব্যাংক, তারা রক্ত নেবে না। অর্থাৎ আমার এই মুহূর্তে বয়স কিন্তু এক পঁয়ষট্টিতে আমার রক্ত নেওয়াটা বন্ধ। অতএব যারা ভাবেন যে রক্ত
ওনাকে অশ্বত্থতলা উদয়ন সংঘের পক্ষ থেকে জানান সাদর অভিনন্দন।
ও শুভেন্দু আছে ওখানে, হ্যাঁ ওখানে ডাক্তার সারেঙ্গি।
তনু চ্যাটার্জি, অশ্বত্থতলা উদয়ন সংঘের সেক্রেটারি।
আর একটা বিষয়
আজকে আমাদের সতেরোতম রক্তদান উৎসব চলছে কাটাডাঙ্গা অশ্বত্থতলা উদয়ন সংঘের পরিচালনায়।
ক্যান্সার, অর্থাৎ ক্যান্সার কিভাবে হবে না,
গত বছর আমাদের একশো তিনজন ব্লাড ডোনার হয়েছিল। এবছর আমাদের আশা করছি এখনও পর্যন্ত প্রায় পঞ্চাশ জন হয়ে গেছে, আশা করছি একশো ক্রস করবে।
শ্রীযুক্ত শ্রী পরেশ সরকার করে দেওয়ার জন্য।
সচল ও দৃঢ় সংগঠন হিসাবে সন্নিধি আজ এক আকর্ষণীয় জায়গায় এসে উপস্থিত হয়েছে এবং আদর্শমূলক জায়গায় এসে উপস্থিত হয়েছে। সারা বছর ধরে তারা মানবিক এবং মানব সেবামূলক কাজগুলো করে যায়।
সহিত শ্রী পরেশ সরকার মহাশয়ের কিছু বক্তব্য।
একটু ক্যান্সার সম্বন্ধে একটু আপনি অবগত করি যে আমাদের শরীরে ক্যান্সারটা হয় কেন। অনেকে বলেন ক্যান্সার নো অ্যান্সার, না, ক্যান্সার নয় অ্যান্সার নয়, ক্যান্সার সারে। আর ক্যান্সারের প্রতিরোধটা কি আমার নিজের কাছে, আপনার নিজের কাছে। কিভাবে? ধরুন আমাদের ক্যান্সার কোথায় কোথায় হয়? ক্যান্সার আমাদের মাড়িতে হয়, ক্যান্সার আমাদের জিভে হয়, ক্যান্সার আমাদের গলায় হয়, ক্যান্সার আমাদের হার্টে হয়। মেয়েদের একটা জায়গায় ক্যান্সার হয় যার জন্য বাদ দিতে হয়। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে ক্যান্সার কেন? ধরুন যারা, ভুল বুঝবেন না আমাকে, যারা ওই গুটকা মুটকা কি সব কিনে খায়, যারা সিগারেট খায়, সতর্কীকরণ আছে যে সিগারেট ইনজুরিয়াস টু হেলথ, কিন্তু সেই জায়গাটায় তারা সিগারেট স্মোকিং করে যাচ্ছে, গুটকা খাচ্ছে, খৈনি খাচ্ছে, তার থেকে কি হচ্ছে? আমার অনেক দেখা, অনেকের মৃত্যু হয়েছে। কিভাবে? গলায় ক্যান্সার, জিভে ক্যান্সার, মাড়িতে ক্যান্সার, সেই ক্যান্সার টোটাল শরীরে পচন ধরিয়ে দিল। অনেকে বলে ব্লাড ক্যান্সার, হ্যাঁ ব্লাড ক্যান্সার হলে বলে বাঁচানো যাবে না। না, সুচিত্রা সেনের ব্লাড ক্যান্সার ছিল, আপনারা অনেকে জানেন, অনেকে নাও জানতে পারেন, কিন্তু সেই সুচিত্রা সেন তিনি এই রক্তটা পাল্টে আসতেন। এরা অনেকের আছে, আমি নাম বলতে পারি এক এক করে, ক্যান্সার থেকে তারা বেঁচে আছে। আর ক্যান্সার থেকে এটা কোনো ভাবার কোনো কারণ নেই। মায়েদের বা বোনেদের যদি স্তনে ক্যান্সার হয় তাহলে এটা ভাবার কারণেই আবার মৃত্যু হয়ে যাবে না, এটাও এটাও সারবে। ক্যান্সার হলে তার প্রতিরোধ আছে, ক্যান্সার হলে সে বাঁচবে। অর্থাৎ বিশ্ব ক্যান্সার ডেতে সামনের দিন এই মঞ্চ থেকে আমি নৈহাটির মানুষ শুধু নয়, নৈহাটির পার্শ্ববর্তী এলাকার মানুষ সব, আমি আজকে সকাল থেকে দু তিনটে ক্যাম্প করলাম, সেখানেও বলেছি ক্যান্সারের কথা। অর্থাৎ ক্যান্সার নো অ্যান্সার নয়, ক্যান্সারে মানুষ বেঁচে থাকে, কিন্তু তাকে সচেতন থাকতে হবে।
রক্তদান শিবির
স্মরণ করে আজকে যে পবিত্র একটা কাজ এখানে হচ্ছে, রক্তদান।
ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আমরা সম্মানিত করছি করুণা প্রসাদ মহাশয়কে, ইন্টারন্যাশনাল মাউন্ট টেনারকে, আর্ট অফ লাভিং এর তরফ থেকে। সকলে একটু জোরে করতালি দিন।
আমার সহকর্মী আছেন ডাক্তার সারেঙ্গি। যাই হোক, সোমনাথ মঞ্চে এসছে, একটা জোরে হাততালি সোমনাথের জন্য। না না, আমি বলবো তোমার জন্য জোরে হাততালি একটা দে। যাই হোক, কেন আর হাসলে শরীরটা ভালো থাকে, অর্থাৎ লাভ মানে ভালোবাসা, তাই ভালোবাসার মাধ্যমে হাসো এবং বেঁচে থাকো। এই হচ্ছে লাভ অফ লাভিং ফাউন্ডেশন, তার ফাংশন। অ্যাডভোকেটের মাথায় এটা ঢুকেছে ভালো, মানে অল্প বয়সের মেয়ে, আমার মনে হয় আগামী দিনে আরো ভালোভাবে এগিয়ে নেবে সমাজসেবার কাজটা, সেই কাজটা এই সংগঠনের নামে করছে। ধন্যবাদ। আমি একটু জানিয়ে দিই, রক্তদান তো সবসময় আমার মুখ দিয়ে শোনেন, আজকে একটা অন্য বিষয়ে আলোচনা করি, সেটা হচ্ছে ক্যান্সার। কেন আমি ক্যান্সারের দিকটা আজকে করার কথা বলছে। এখানে আমার সঙ্গে সাংবাদিক বন্ধু, মানে জেলার খবর করে, পিনাকি আমার সঙ্গে এসছে, পিনাকি চক্রবর্তী তার নাম। আমি দেখছিলাম গতকাল ওর পোর্টাল নিউজে একটা খবর, সেই খবরটা হচ্ছে সমুদ্রের সমুদ্রের খাবার খেয়ে কিভাবে মানুষ রোগগ্রস্ত হচ্ছে, এবং সেই পড়ছিলাম, দেখছিলাম, ভাল লাগছিল। এবং আজকে ভাই মাইকটা একটু ঠিক করো, আমি আজকের এই ওয়ার্ল্ড ক্যান্সার ডে অর্থাৎ বিশ্ব ক্যান্সার দিবস, ক্যান্সারটা কি? অনেকে বলেন ক্যান্সার নো অ্যান্সার, কিন্তু আজকের বিজ্ঞানের যুগে কিন্তু ক্যান্সার নো অ্যান্সার নয়। অর্থাৎ একটু যদি সচেতনভাবে থাকি আমরা, আমাদের অনেক কিছু লাইফ যে আমরা লিড করি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি সচেতনতার উপর নির্ভর করি তাহলে ক্যান্সার রোগ হবে না। আর ক্যান্সার রোগ হলেই অনেকের মাড়িতে ক্যান্সার হয়, অনেকের জিভে ক্যান্সার হয়, অনেকের গলায় ক্যান্সার হয়, অনেকের অনেকভাবে ক্যান্সার হয়। এই ক্যান্সার রোগটা আমরা ডেকে আনি কেন? আমাকে ভুল বুঝবেন না, রায়বাহাদুর রোড এলাকার লোক, অনেকেই খৈনি টৈনি খান, অনেকেই গুড়খা খান, মানে আজকাল প্যাকেটে কিনতে পাওয়া যায়, মুখে ঢুকিয়ে দিল, খাবেন না। আজকের বিশ্ব ক্যান্সার দিবসে আমার আবেদন রইল খাবেন না, কারণ ক্যান্সার ডেতে সবাইকে ভালো থাকার আবেদন রাখছি।
একটু জোরে হাততালি দিন। আমাদের শুভ সূচনা হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আর্ট অফ লাভিং ফাউন্ডেশনের রক্তদানের শুভ সূচনা করছেন বিশিষ্ট জনেরা। শুভ সূচনা করছেন জগদ্দল বিধানসভার বিধায়ক শ্রী সোমনাথ শাহ মহাশয়, করছেন রক্তদানের কাণ্ডারি পরেশনাথ সরকার মহাশয়, রয়েছেন করুণা প্রসাদ মহাশয়, রয়েছেন তরুণ সাহু মহাশয়, অশোক দত্ত মহাশয়।